মন না জেনে প্রেমে মইজোনা, মন না জেনে প্রেমে মইজোনা। আমি কোহরি বন্ধুর গয়া সাহা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। নারী জাহাতির এমনি কথা, একই প্রেমে দুই জন মরা, এমন মরা এ মরে কয়জনা। এমন মরা মরে কইজনা, এমন মরা এ মরে কয়জনা। আগে না জানিলে কথা যে প্রেম করিয়া পড়বি ফেলে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো মন না জেনে প্রেমে মইজোনা। শোনো তাজেল, তুমি হলে বাদশাহজাদি, তাই তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। তবু আমি তোমাকে একটি প্রশ্ন করব, বলো তুমি উত্তর দেবে?
বলো, কি প্রশ্ন করবে?
আচ্ছা তাজেল, বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
অতি সাধারণ প্রশ্ন, এটা তো একটা ছোট বাচ্চাও বলতে পারবে। একটি মাঝি একটি নৌকাই চালাতে জানে।
বাহ, খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো। একটি মাঝি একটি নৌকায় চালাতে পারে, দুটি নয়। তাই বৃথায় আমার মাঝি নিয়ে কেন তুমি টানাটানি করছো? এই তাজেল, তোমার যদি এতই মাঝির অভাব পড়ে থাকে, এখানে চেয়ে দেখো ছোট বড় শত শত মাঝি আছে। আমি তোমাকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, শত শত মাঝি দেবো, আমার সঙ্গে চলে এসো।
না না না, কিছুতেই হতে পারে না। আমিও ছাই বাচ্চার কন্যা তাজেল, আমিও দেখে নিব কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়।